আজকে আমরা Odd one out অর্থাৎ অসামঞ্জস্য এবং বৈসাদৃশ্য এই মানসিক দক্ষতাগুলো সলভ করব। প্রথমেই আছে কোনটি ভিন্নধর্মী, এটা 38তম বিসিএস পরীক্ষা আসা একটা প্রশ্ন। অপশনগুলো দেখি আমরা, অ্যালুমিনিয়াম, আয়রন, কপার, মার্কারি। এখানে আমরা লক্ষ্য করলে দেখব অ্যালুমিনিয়াম, আয়রন এবং কপার এই তিনটি হচ্ছে কঠিন পদার্থ এবং একমাত্র মার্কারি হচ্ছে তরল পদার্থ। যেহেতু তিনটা থেকে মার্কারি ভিন্ন রকম, তিনটা কঠিন, মার্কারি তরল, তাই উত্তর মার্কারি হবে। 2 নম্বর প্রশ্ন, কোনটি ভিন্নধর্মী? এটা 30তম বিসিএস এবং 37তম বিসিএস লিখিত পরীক্ষা আসা একটা প্রশ্ন। Option aeroplane, car, scooter, truck. প্রিয় শিক্ষার্থী, আমরা খেয়াল করলে দেখব কার, স্কুটার এবং ট্রাক এই তিনটি স্থলপথে চলে, একমাত্র এরোপ্লেন এটা হচ্ছে আকাশপথে চলে, তাই এটি হচ্ছে অন্য তিনটি থেকে ভিন্ন রকম। উত্তর হবে এরোপ্লেন। আমরা 3 নম্বর প্রশ্ন দেখব, which word is different from others. 40তম BCS পরীক্ষা আসা একটি প্রশ্ন। আমরা এর অপশনগুলো দেখব। অপশন কতে আছে media, newspaper, private TV channel এবং রেডিও। আমরা লক্ষ্য করলে দেখব এই newspaper, private TV channel এবং রেডিও এই তিনটি হচ্ছে মিডিয়ার ভিন্ন ভিন্ন শাখা। নিউজ পেপার মিডিয়ার একটি শাখা, প্রাইভেট টিভি চ্যানেলও মিডিয়ার একটি শাখা, রেডিও মিডিয়ার একটি শাখা। অথবা আমরা বলতে পারি যে এই newspaper, private TV channel এবং রেডিও এই তিনটা হচ্ছে মিডিয়ার ভিন্ন ভিন্ন ধারা এবং সামষ্টিক রূপটা হচ্ছে মিডিয়া। তো এই তিনটা যেহেতু শাখা, মিডিয়া হচ্ছে সামষ্টিক রূপ, তাই মিডিয়া এই তিনটা থেকে ভিন্ন রকম। উত্তর হবে মিডিয়া। আমরা 4 নম্বর প্রশ্ন দেখব, one of the following things three are alike, অর্থাৎ তিনটা একই রকম, ইন the certain way, which one is not alike among this, অর্থাৎ তিনটা একরকম এবং একটা হচ্ছে ভিন্ন রকম। আমরা সেই ভিন্ন রকমটারই উত্তর খুঁজব। এই প্রশ্নটা 33তম বিসিএস আসা একটি প্রশ্ন। অপশনগুলো দেখি আমরা। শুরুতেই আছে টার, স্নো, অ্যাবনি, কোল। খেয়াল করলে দেখব টার অর্থ আলকাতরা, এটি কিন্তু কালো রকম, কালো বর্ণের হয়। স্নো এটি সাদা, সাদা বর্ণের হয়। কোল কয়লা, এটাও কালো বর্ণের হয়।
অ্যাবনি অর্থ কালো কাঠের টুকরা। খেয়াল করলে দেখব টার কালো হয়, অ্যাবনি কালো হয় এবং কোল কালো হয়, তিনটাই কালো বর্ণের হয়, একমাত্র স্নো সাদা বর্ণের হয়। তাই উত্তর হবে স্নো।